নেই। হাততালি চলবে, ঢেউ ঢেউ পরীর নাচন, হাততালি আর হাসি, যেটা আমরা বড্ড ভালোবাসি। মাসি হাসি অশ্রু জলে মারছি আপনার মাসিমার মুখে। সম্মান জ্ঞাপন করবো, এই সম্মাননা জ্ঞাপন করছেন ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল, 5 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, আপ্লুত রামধনু রঙে পরিবৃত শিক্ষা দীক্ষা সহ বহুমুখী কর্ম সম্পাদনের আন্তরিকতায় খুশির অনুরণে চেতনার বহ্নিশিখা প্রজ্বলিতকরণে মানবতার এবং শান্তির কামনা করেছেন। আরেকবার হাততালি জোরে তার জন্য। বুকে আমরা রয়েছি জাগি। আমাদের যেমনি রয়েছেন বিধানসভার উপমুখ্য সচেতক বিধায়ক তাপস রায়, তেমনি রয়েছেন আমাদের ব্যারাকপুরের সাংসদ আমাদের না বলা ভালো করে দিন। এলো বহিয়া, তুমি কি এলে বহিয়া, খুশিতে ভরেছি লগন, আজ ওঠো মন ভরিয়া। পৌরসভা চেয়ারম্যান ইন কাউন্সিল, আপনাদের সকলের প্রিয় আন্তরিকতা ধন্য সদা হাস্যমুখ দেখেও সুখ শ্রী অমিত গুপ্তা এবং ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ। হাততালি, হাততালি, হাত খালি, জোরে হাততালি।
অর্থনৈতিক কাঠামো সুদৃঢ় হয়, কিভাবে হয়?
দেখো, মেলা উৎসবে কয়েকশো দোকান লেগেছে, তারপরে আর্টিস্টরা আছে, তারপরে ডেকোরেটর, তাদেরও তো একটা রুজি রোজগারের একটা ব্যবস্থা হচ্ছে। মানুষ এখানে আসছেন, মেলা উৎসবের মধ্যে সামিল হচ্ছেন, নিজে কিছু কিনছেন, কিছু বিক্রি করছেন, এটা একটা ইকোনমিক্যাল স্ট্রাকচার তৈরি। না, এই মাসটা তো অ্যাকচুয়ালি পিকনিক মাস। তা পিকনিক মাসে কি হয় আপনারাও জানেন, তার থেকে ভালো মেলা খেলাতে আনন্দ করুক সবাই।
উদীয়মান শিল্পীরা তো উঠে আসছে এখানে মেলার মধ্যে। উদীয়মান শিল্পী।
নিশ্চয়ই, যারা নতুন শিল্পী আছে তারা পারফর্ম করার জায়গা পাচ্ছে, তারা সুযোগ পায়, তাদের মধ্যে সেলফ কনফিডেন্স বাড়ছে। আর বিরোধী তো বিরোধী আলোচনা করবে, ওটা নিয়ে বিরোধীদের নিয়ে না, এটা আমরা শুরু করেছি অনেক, মানে লাস্ট ইয়ার থেকে শুরু করেছি।
কি বলবেন?
আবার শ্যামনগর উৎসব আমরা অনেক দিন ধরে করছি। ড্রাগ, অ্যান্টি ড্রাগ একটা র্যালি আমরা করি, এখানেও এরা করে, শ্যামনগর উৎসব করা হয়েছিল। তো এটা আমাদের এলাকার জন্য খুব বিশেষ করে দরকার আছে কি এখানে ড্রাগ বিক্রি, ড্রাগ এডিক্ট যে লোকগুলো আছে তাদের মধ্যে একটু সচেতন হবে তারা, আমাদের বিশেষ করে নতুন সমাজ যারা জেনারেশন আছে।
কিভাবে নির্মূল করা যাবে এই ড্রাগটা সমাজকে, যুব সমাজ?
দেখুন, নির্মূল করার জন্যে তো আমাদের নিজেকেও ঠিক থাকতে হবে। ওই আমরা করছি, আমাদের যে কাজ আমরা করছি।
প্রশাসনের উপরে চাপ তো দিতে পারে।
না, প্রশাসন কি করছে সেটা প্রশাসন জবাব দেবে, আমি কি।